এটা আমার স্কুল। আমার স্কুলের নাম কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল। আজকে আমি স্কুলের ভেতরে এসেছি, তাই স্কুলের ভিতরটা এদিক সেদিক ঘুরে কিছু ছবি রেকর্ড করছি। এমনি সাধারণভাবে তো স্কুলের ভেতরে প্রবেশ করা যায় না, কিন্তু আজ এক বিশেষ কারণে ভেতরে প্রবেশ করতে পেরেছি। আর পরিবেশটাও শুনশান ছিল, লোকজন কেউ ছিল না। তো ভাবলাম যে কেননা এই ভেতরের ছবিটা একটা রেকর্ড করে রেখে দিই, যেন আমাদের স্মৃতিতে যে স্কুলের ছবি ছিল এখনকার সেই ছবিটা কেমন আর তার সঙ্গে একটা তুলনামূলক অবস্থায় আমরা দেখতে পেতে পারি। এটা হচ্ছে স্কুলের মেইন অফিস সামনেই। এই অফিস থেকে যদি ওদিকে উত্তর দিক, এটা হচ্ছে নতুন বিল্ডিং। এই নতুন বিল্ডিংয়ে তো বিভিন্ন রকম ছোট ছোট ক্লাসের নেওয়া হয়। আর এইটা হচ্ছে বেরোনোর দিকটা, যেটা আগে এখানে 5-6 ক্লাসের শ্রেণীর ঘরগুলো ছিল। এটা হচ্ছে এই দিকটা বেরোনোর গেটের দিকটা। এখান দিয়ে আমি বেরোচ্ছি, বেরোনোর রাস্তা এটা। এখান দিয়ে গিয়ে বাঁ দিকে আমি ঘুরে যাব। ঘুরে গিয়ে এই বাঁ দিকের রাস্তা দিয়েই আমি বাইরে বেরোতে পারবো। এই সামনেই দেখা যাচ্ছে আমাদের বেরোনোর মেন গেট। বেরোনোর সময় আমার কেন যেন আবার বারবার ফিরে তাকাতে ইচ্ছা করছে। এইভাবে আমি আমার মেইন গেট দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ। এই স্কুল মাঠে এখানে দুখানা ফুটবল গ্রাউন্ড আছে, দুখানা গেম একসঙ্গেই হতে পারে, পাশাপাশি দুটো বড় মাঠ। তাছাড়াও আরও অনেক জায়গা আছে এখনও। এমনিতে এখানে ঢোকার পারমিশন থাকে না, যেহেতু আজ ঢুকতে পেরেছি তাই চারিদিকটা ঘুরে দেখছি, আর আমার এই ক্যামেরা দিয়ে সেটাকে ক্যামেরাবন্দিও করে নিচ্ছি। দেখতে সেই আগের মতো কিছু নেই এখানে, পুরোটাই আগে একটা রাস্তা ছিল মাঝখান দিয়ে, সেই রাস্তাটা এখন স্কুলের পাশ থেকে বেরিয়ে গেছে ছাত্রদের বেরোনোর জন্য। যেহেতু আজকে স্কুল মানে কোনো একটা মানে অনুষ্ঠান হয়েছিল বলে আজকে এখান দিয়ে অনেকেই যেতে পারছে, সেই জন্য অনেকেই মাঠের মধ্যে গাড়ি নিয়ে দেখা যাচ্ছে। এইখান দিয়ে হচ্ছে স্কুলের উত্তর দিকটা, আর এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, এটা হচ্ছে পুরোটা মাঠ। এই সামনে দিয়ে এটা হচ্ছে স্কুলের উত্তর দিকটা। এই উত্তর দিক দিয়ে বেরিয়ে আমরা বেরোতে পারবো স্কুলের এই গ্রাউন্ড থেকে। এই বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবে, যেটা আমাদের আগে সেই বেনুবাবুর গেম টিচার ওনার বাড়ি ছিল, এই ওর সামনে দিয়ে। আর এই পাশ দিয়ে একটা রাস্তা তৈরি হয়ে গেছে, যেটা আগে ছিল না, এটা আগে মাঠই ছিল। সেই মাঠ থেকে কিছুটা অংশ কেটে একটা রাস্তা বেরিয়েছে, ওই ভেতরের যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো বেরোনোর জন্য।